যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টে
আত্মগোপনে থাকা
মুক্তিযুদ্ধমন্ত্রী আকম মোজাম্মেল হক
গাজীপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। শ্রীপুরের টেপির বাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের তথ্যের ভিত্তিতে প্রয়াত এক আওয়ামী লীগ নেতার বাড়িতে অভিযান চালিয়ে পাওয়া যায়
আকম মোজাম্মেল হক।
ওই বাড়িতে পরিবারসহ 2 মাস ধরে অবস্থান করছিলেন সাবেক এই এমপি।
ধর্ষণের অভিযোগও রয়েছে শেখ হাসিনার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বিরুদ্ধে। নন্দিত লেখক হুমায়ূন আহমেদের দেয়াল উপন্যাসে উঠে এসেছে মোজাম্মেলের ধর্ষণের ঘটনা। ধর্ষক মোজাম্মেলকে মন্ত্রিত্ব দেন শেখ হাসিনা। অর্থাৎ মুজিব আর তার কন্যা মিলে একজন ধর্ষককে বানিয়েছেন দেশের শীর্ষ নেতা, সেটিও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর পদ দিয়ে। ৭১-এ মুক্তিযুদ্ধের পর যিনি ধর্ষণের মতো অপরাধে জড়িয়েছেন, সেই তাকেই মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট পদে বসিয়ে দুর্নীতি আর অপরাধের সুযোগ করে দিয়েছেন মুজিব হাসিনার আওয়ামী লীগ। সুযোগ বুঝে নানা দুর্নীতিতে জড়িয়েছেন মোজাম্মেল হক।
মোজাম্মেল হক আওয়ামী লীগের সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী এবং সে একজন ধর্ষক, দুশ্চরিত্র, পাশাপাশি গুম, খুন, চাঁদাবাজি, লণ্ঠন, গণহত্যা এবং মুক্তিযোদ্ধার সনদ নিয়ে দুই নম্বরই সহ যত ধরনের অপকর্ম রয়েছে, এমন কোনো অপরাধ নেই সে বিন্দুমাত্র পিছিয়ে ছিল। এমনকি সে মুক্তিযোদ্ধার সনদ নিয়ে এই পরিমাণ জালিয়াতি করেছে যে যারা প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধা না, যুদ্ধ করে নিজের দেশকে স্বাধীন করেনি, তাদের থেকে কোটি কোটি টাকা ঘুষ নিয়ে তাদেরকে মুক্তিযোদ্ধার সনদ দিয়ে তাদেরকে মুক্তিযোদ্ধা বানিয়ে দিত। এমনকি আমরা দেখেছিলাম যে ৫০ বছর বয়স হয়নি, অথচ সেই ব্যক্তি মুক্তিযোদ্ধা, সেই ব্যক্তি মুক্তিযোদ্ধাকে মুক্তিযোদ্ধার সনদ দিয়েছিল। এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী এবং পাশাপাশি বাংলাদেশের যে সমস্ত সূর্য সন্তানরা প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধা, তাদেরকে সে সনদ না দিয়ে বাতিল করে দিয়ে এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে সনদ প্রদান করত। এবং এই কয়েকদিন পূর্বে তার গাজীপুরের বাড়িতে যখন ছাত্র জনতা হামলা এবং ভাঙচুর চালিয়েছে, তখন তার দোসররাই উল্টোভাবে ছাত্র জনতার উপর হামলা করে, ছাত্রদেরকে মারাত্মকভাবে আহত করেছে। এবং তারপরেই কিন্তু বাংলাদেশে সরকারের পক্ষ থেকে অপারেশন ডেভিল হান্ট শুরু করেছে এবং সেই অপারেশন ডেভিল হান্টেই তার আত্মীয়র বাসা থেকে হাতে নাতে ধরা পড়েছে তিনি। এই আওয়ামী লীগের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বিষয়ে কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে দিবেন, বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা দেখব যে আওয়ামী লীগের দোসর এর বাড়ি থেকে এবার যে ধরা পড়েছে সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হক, সেটা দেখার পূর্বে প্রথমে আমরা একটু দেখে আসি যে মুক্তিযুদ্ধের সনদ নিয়ে জালিয়াতি সহ যত প্রকার অপকর্ম সে এতদিন করেছে তার কিছু চিত্র আমরা দেখেছি। এরপরেই বিষয়টা দেখব, ধৈর্য ধরে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
মোজাম্মেল যখন আমাকে ফোন করছে, আমি যখন দেখছি ভিডিও কল, আমি খুব হারামি কিন্তু আমি করছি কি, ক্যামেরাটা ঘুরাইয়া ওই মুজিবের ছবি আব্বার ছবির মধ্যে দিয়ে রাখছি। তা উনি বলে কি তোমার দিকে নাও, তোমার দিকে নাও, এটা কি দেখাও কি দেখাও। আমি বলছি, আপনি না মুক্তিযোদ্ধা, তাহলে আপনি আমার ছবিটা দেখেন, আপনি আমার বাবার ছবি দেখেন, আমাকে দেখে কি করবেন? তখন উনি বলছে আমি তো লন্ডন থেকে ফোন করেছি, আমার লন্ডনের ফোন।
এভাবেই অভিনেত্রী ইলোরা গহরকে ভিডিও কল দিয়ে উত্ত্যক্ত করতেন আওয়ামী লীগের এমপি ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। তবে দেশের কথা ভেবে মোজাম্মেলের অবৈধ ডাকে সাড়া দেননি এই অভিনেত্রী।
তখন যদি একটু আমি অন্যান্য নায়িকাদের যাদের নামে বিচার কার্যকর করতে বলছি, হ্যাঁ, তাদের মধ্যে একটু খালি ভেসে একটু গল্প করতাম, আমিও কোটিপতি হয়ে যেতাম।
শুধু ভিডিও কল দিয়ে অভিনেত্রীকে উত্ত্যক্ত করাই নয়, ধর্ষণের অভিযোগও রয়েছে শেখ হাসিনার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বিরুদ্ধে। নন্দিত লেখক হুমায়ুন আহমেদের দেয়াল উপন্যাসে উঠে এসেছে মোজাম্মেলের ধর্ষণের ঘটনা। রাজনৈতিক উপন্যাস দেয়ালে হুমায়ুন আহমেদ লেখেন, তৎকালীন টঙ্গীর আওয়ামী লীগ নেতা মোজাম্মেল এক নববধূকে ধর্ষণ ও হত্যার ঘটনায় জড়িত ছিলেন। উপন্যাসটির ৮৬ নম্বর পৃষ্ঠায় এই ঘটনার বিবরণ তুলে ধরেন এই বরেণ্য লেখক। বর্ণিত তথ্যানুযায়ী এক নবদম্পতি গাড়িতে করে যাচ্ছিলেন। দুর্ধর্ষ সন্ত্রাসী মোজাম্মেল দলবলসহ গাড়িটি আটক করে। এরপর গাড়ির ড্রাইভার ও নববিবাহিত তরুণীর স্বামীকে হত্যা করে তারা, আর মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। এরপর ভুক্তভোগী নববধূর রক্তাক্ত মরদেহ ৩ দিন পর পাওয়া যায় টঙ্গী ব্রিজের নিচে। ঘটনায় মেজর নাসেরের হাতে ধরা পড়েন মোজাম্মেল। পরে ওই মেজরকে ৩ লাখ টাকা ঘুষের প্রস্তাব দেন তিনি। প্রস্তাবে রাজি না হওয়ায় মেজরকে শেখ মুজিবের কথা বলে ভয় দেখান মোজাম্মেল হক। ধারণা করা হয় মুজিবের কড়া নির্দেশেই ধর্ষক মোজাম্মেলকে ছেড়ে দিতে বাধ্য হন ওই মেজর। ছাড়া পেয়ে মেজর নাসেরকে উপহাস করতে ছাড়েননি মোজাম্মেল। বঙ্গবন্ধুর নির্দেশে ছাড়া পাওয়া ধর্ষক মোজাম্মেলকে মন্ত্রিত্ব দেন শেখ হাসিনা। অর্থাৎ মুজিব আর তার কন্যা মিলে একজন ধর্ষককে বানিয়েছেন দেশের শীর্ষ নেতা, সেটিও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর পদ দিয়ে। ৭১-এ মুক্তিযুদ্ধের পর যিনি ধর্ষণের মতো অপরাধে জড়িয়েছেন, সেই তাকেই মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট পদে বসিয়ে দুর্নীতি আর অপরাধের সুযোগ করে দিয়েছেন মুজিব হাসিনার আওয়ামী লীগ। সুযোগ বুঝে নানা দুর্নীতিতে জড়িয়েছেন মোজাম্মেল হক।
নির্বাচনী হলফনামা অনুযায়ী অতীতের তুলনায় বর্তমানে স্থাবর অস্থাবর সব ধরনের সম্পদই বেড়েছে মোজাম্মেল হকের। গাজীপুর ১ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আকম মোজাম্মেল হক পরবর্তীতে দায়িত্ব পান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে দাখিল করা হলফনামায় পেশা হিসেবে কৃষি, মৎস্য ও পোলট্রি ব্যবসা দেখান মোজাম্মেল। কৃষিখাত থেকে আয় দেখিয়েছেন ১,৯৫,০০০ টাকা। তবে ব্যবসা থেকে কোনো আয় দেখাননি তিনি। নবম জাতীয় সংসদ নির্বাচনে আকম মোজাম্মেল হক হলফনামায় পেশা দেখান গাজীপুর জজ কোর্টের আইনজীবী। তখন পেশা থেকে বার্ষিক আয় ২,৩০,০০০ টাকা সহ মোট আয় দেখান ৫,৭১,৫০০ টাকা। নির্ভরশীল আয় উল্লেখ করেন ৯৪,৬৬৪ টাকা। নবম নির্বাচন থেকে শুরু করে একাদশ নির্বাচন পর্যন্ত অস্থাবর ও স্থাবর সম্পত্তি ক্রমেই বেড়েছে মোজাম্মেলের। ২০০৮ সালে তার কোনো গাড়ি ছিল না। তবে ২০১৩ সাল থেকে এখন পর্যন্ত তিনি দুটি গাড়ি ব্যবহার করে আসছেন। দ্বাদশ নির্বাচনের হলফনামায় মোজাম্মেল মোট আয় দেখিয়েছেন ২৫,৩৯,৮৮২ টাকা। এর মধ্যে কৃষিখাত থেকে ১,৯৫,০০০, ব্যাংকে আমানত ১৮,৯৯৪ টাকা এবং মন্ত্রী হিসেবে সম্মানী ভাতা বাবদ ২৩,২৫,৮৮৮ টাকা দেখান তিনি। দ্বাদশ নির্বাচনে তার অস্থাবর সম্পদ দেখিয়েছেন নগদ ১০,৩৬,১০০ টাকা। এর মধ্যে ব্যাংকে জমা আছে ১০,৮৬,৪৫০ টাকা। ভাওয়াল প্রপার্টিজ লিমিটেডের শেয়ার আছে ২,৫০,০০০ টাকা। তার করমুক্ত গাড়ি আছে দুটি, যার মূল্য দেখিয়েছেন ৭৩,৫০,০০০। নিজ নামে স্বর্ণ আছে ৭ ভরি, আসবাবপত্র আছে ১,৫০,০০০ টাকার। স্থাবর সম্পদ আছে কৃষিজমি ৬৯১.০৮%, অকৃষি জমি ১০১.৪৮৫%, যার মূল্য দেখিয়েছেন ২০,৮৬,২০০ টাকা। দশতলা ফাউন্ডেশন বিশিষ্ট দোতলা আবাসিক দালানের কথাও হলফনামায় উল্লেখ করেছেন তিনি, যার মূল্য ১,৪৩,৩৮,৯০০ টাকা। ১,৫৬৮ বর্গফুটের দোতলা দালান বাড়ির মূল্য ৪০ লাখ টাকা। তবে অভিযোগ রয়েছে, হলফনামার এসব নামমাত্র সম্পদের বাইরে সম্পদের পাহাড় গড়েছেন মোজাম্মেল। বিভিন্ন প্রকল্পে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগে ইতোমধ্যেই আকম মোজাম্মেল হকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, আওয়ামী লীগ সরকারের এই মন্ত্রীর বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছেন তারা। দুদকে করা অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন প্রকল্পে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে কমিশন নিয়ে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছেন মোজাম্মেল। নিজ নামে গাজীপুরের জয়দেবপুরে তিনতলা ভবন, একই এলাকায় আরেকটি দুইতলা ভবন এবং নিজের নামে বিভিন্ন ব্যাংকে জমা ও বিনিয়োগ করেছেন তিনি।
অভিযোগে আরও বলা হয়, মোজাম্মেল হকের নামে দুটি গাড়ি রয়েছে। গাজীপুরের বিভিন্ন মৌজায় ৬৯১.৮ শতক জমি এবং ১০১.৪৮৫ শতক অকৃষি জমি রয়েছে। মন্ত্রী থাকাকালে কোটি কোটি টাকার বিনিময়ে অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দিয়েছেন মোজাম্মেল। সম্প্রতি গাজীপুরে তার বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর হামলাকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় এসেছেন মোজাম্মেল হক। ধর্ষণ, দুর্নীতি, উত্ত্যক্ত নানা অপরাধে অপরাধী মোজাম্মেল হকের দৃষ্টান্তমূলক বিচার দাবি সাধারণ মানুষের।
শয়তান শিকারে নেমেছে সরকার। দেশ জুড়ে পাতা হচ্ছে সুপরিকল্পিত ফাঁদ, আর সেই ফাঁদেই আটকে যাচ্ছে দেশের আনাচে কানাচে লুকিয়ে থাকা ডেভিল। এজন্যই এই অপারেশনের নাম দেয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দেয়া হয় গত শনিবার। অপারেশন ডেভিল হান্টের মূল লক্ষ্য হল সন্ত্রাসীদের শনাক্ত ও গ্রেফতার করা। এছাড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করা, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম পর্যবেক্ষণ করা ও দমন করা। এই অপারেশনের মাধ্যমে অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে আইনশৃঙ্খলা বাহিনী।
তো দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, দেশকে স্বাধীন না করে, দেশের জন্য যুদ্ধ না করেই যারা মুক্তিযুদ্ধ হয়েছিলেন তাদের পিছনে কিন্তু এই মোজাম্মেল হকই তাদের জন্য দায়ী। কারণ তিনি যদি তাদেরকে এই সুযোগটা না করে দিতেন, তাদেরকে টাকা না খেয়ে এই সুযোগগুলো না করে দিতেন, তাহলে হয়তোবা এই ভুয়া মুক্তিযুদ্ধগুলো তৈরি হতে পারতো না। আর যারা অরিজিনাল মুক্তিযোদ্ধা তারা কিন্তু পথে ঘাটে ঘুরছে, রিক্সা চালাচ্ছে, কেউ কিন্তু যে যেমন কর্ম পারতেছে করছে। আর এদিকে ভুয়া মুক্তিযোদ্ধারা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কোটি কোটি টাকা লুটপাট করে নিয়েছে, প্রতি মাসে মাসে 20-30 হাজার টাকা, অনেক অনেক টাকা, হাজার হাজার টাকা তাদের অ্যামাউন্টগুলো ভর্তি করেছে এত বছর। তো আমরা মনে করি যে এর একটা বিহিত হোক, এখন নিত্য নতুন কিছু ঘটুক। আপনারা দর্শক কি চান সেটা আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে কমেন্ট বক্সে জানিয়ে যান। ওকে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।